আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমি আছি আমাদের নিমগ্ন পাঠাগারে। তো আমাদের পাঠাগারে কি কি ধরনের বইপত্র আছে এগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। এজন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো আমার পিছনে যে কর্নারটা দেখছেন, এই কর্নারে বিশেষ করে দুইটি বিষয়ের বই আছে। একটা হচ্ছে কোরআন বিষয়ক বই, আর একটা হচ্ছে হাদিস বিষয়ক বই। তো এখানে কোরআন শরীফের মূল গ্রন্থ, অনুবাদ গ্রন্থ, ব্যাখ্যা গ্রন্থ এবং কোরআন বিষয়ে লিখিত অন্যান্য বইপত্র আছে। আর হাদিসেরও অনেক অনুবাদ, ব্যাখ্যা গ্রন্থ এবং হাদিস বিষয়ে লিখিত বিভিন্ন বইপত্র আছে। তো এরপরে চলে আসে আমরা আমাদের এই কর্নারে। তো এই দুইটা কর্নার মূলত হচ্ছে শিল্প, সাহিত্য এবং সাংস্কৃতিক বিষয়ক বইপত্রে ভরপুর। তো এই কর্নারটা মূলত কবি এবং কবিতা বিষয়ক বইপত্র রয়েছে। তো এখানে আমাদের বাংলা সাহিত্যের প্রথিতযশা কবি সাহিত্যিক থেকে শুরু করে আমাদের আঞ্চলিক কবি সাহিত্যিক সহ সকল সাহিত্যিকদের বই এখানে রয়েছে। এবং এই কর্নারটা মূলত হচ্ছে গল্প এবং উপন্যাসের বইপত্রে ভরপুর। এখানে আমাদের বাংলা সাহিত্যের বিভিন্ন সাহিত্যিকদের গল্প উপন্যাস আছে এবং বিদেশি সাহিত্যেরও অনেক অনুবাদ গ্রন্থ এখানে রয়েছে। তো এরপরে আমরা চলে আসি আমাদের এই কর্নারে। তো আমাদের এই কর্নারে বিভিন্ন বিষয়ক বইপত্র আছে, যেমন এই পাশে আছে হচ্ছে ইতিহাস বিষয়ক বইপত্র। তো এখানে মুসলিম বিশ্বের ইতিহাস সহ সারা বিশ্বের সকল ইতিহাস বিষয়ে টুকটাক বইপত্র এখানে রয়েছে। তো এরপরে আমাদের এদিকে আছে সিরাত বিষয়ক বইপত্র, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত সম্পর্কিত বইপত্র। এরপরে এদিকে আছে বিশেষ কিছু ব্যক্তিবর্গের নামে কর্নার আছে এবং তাদের লিখিত বইপত্র আছে। যেমন এখানে আছে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাল্লাহ, এরপরে ডক্টর ইউসুফ কারজাভি, এরপরে এখানে আবুল হাসান আলী নদভী এবং এখানে আছে শায়েখ আতিকুল্লাহ। তো এরকম আরো বিভিন্ন লেখকদের বইপত্র এখানে রয়েছে। এবং এখানে রয়েছে হচ্ছে আকীদা বিষয়ক বইপত্র এবং ইসলামী বিধিবিধান অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি বিষয়ক বইপত্র। তো এরপরে আমরা চলে আসি হচ্ছে আমাদের এই সাইডের কর্নারে। তো এই যে এখানে যে কর্নারটা দেখা যাচ্ছে, এখানে আমাদের ইংরেজি কিছু বইপত্র রয়েছে। যারা পাঠাগারে বিভিন্ন সময় বিভিন্ন ইংরেজি বইপত্র দিয়েছেন সেগুলো এখানে আছে। এছাড়াও এখানে বিভিন্ন বিষয়ভিত্তিক বইপত্র আছে, যেমন এখানে তুলনামূলক ধর্মতত্ত্ব বিষয়ক বইপত্র আছে এবং এ পাশে ইলম বিষয়ক বইপত্র রয়েছে। এছাড়াও এখানে বিভিন্ন বিষয়ে লিখিত ওলামায়ে কেরামের বইপত্র আছে। তো এরপরে চলে আসি হচ্ছে আমরা আমাদের এই ওয়ালে। আমাদের এই কর্নারে মূলত এটা হচ্ছে নারী এবং শিশু কর্নার। এখানে নারীদের জন্য বইপত্র আছে, যদিও মানে পরিমাণটা একটু কম, এবং শিশুদের পড়ার উপযুক্ত অনেক বইপত্র আছে। এখানে শিশুদের গল্পের বই আছে, তাদের ইতিহাসের বই আছে এবং তারা শিশু সাহিত্য কিভাবে চর্চা করবে সেই বিষয়ক বইপত্র এখানে রয়েছে। এরপরে চলে আসি হচ্ছে আমরা আমাদের পাঠাগারের সর্বশেষ কর্নারে। তো এটা হচ্ছে মূলত বিজ্ঞান কর্নার। এখানে বিজ্ঞান সম্পর্কিত বিভিন্ন বইপত্র আছে এবং আরো স্পেশাল যেটা আছে সেটা হচ্ছে বাচ্চাদের জন্য বিজ্ঞান বাক্স। এখানে প্রত্যেক শনিবারে আমাদের পাঠাগারে প্রত্যেক শনিবারে বাচ্চাদের বিজ্ঞান বাক্সের প্রদর্শনী হয়। এখানে তারা বৈজ্ঞানিক বিভিন্ন এক্সপেরিমেন্ট করে এবং তারা অনেক আনন্দ পায় এতে, এবং তাদের বিজ্ঞানে তারা বইপত্রে যেগুলো পড়ে এগুলো তারা বাস্তবে অনুশীলন করে, যেটা তাদের জন্য খুবই আনন্দদায়ক এবং তাদের বিজ্ঞান মানস তৈরি করার পিছনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরপরে আমাদের পাঠাগারের এই যে বিস্তীর্ণ যে জায়গাটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মূলত আমরা এখানে আমাদের পাঠাগারে বিভিন্ন সভা, সেমিনার ইত্যাদি এখানে করে থাকি। বিশেষ করে আমাদের পাঠাগারে যে সকল অনুষ্ঠানগুলো নিয়মিত হয়ে থাকে, কবিতা চর্চা, তারপরে হচ্ছে পাঠচক্র, তারপরে বিভিন্ন দিবস কেন্দ্রিক অনুষ্ঠান, এরপরে লেখকের কথা সহ আরো যে সকল অনুষ্ঠান আমরা করে থাকি, সে অনুষ্ঠানগুলো মূলত এই জায়গাতে হয়ে থাকে। তো এই হচ্ছে আমাদের পাঠাগারের সংক্ষিপ্ত বই পরিচিতি। আমাদের পাঠাগার সম্পর্কে আরো নিয়মিত ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।